চুচিয়াও, ধীরে যাও, একটু দাঁড়াও, ধীরে যাও।
শোনো পণ্ডিত, একটু সামনে গেলেই ওপেন শহর, আমাদের আলাদা হতে হবে।
হ্যাঁ, কি কেন আলাদা হব কেন?
আমার এখানে কাজ আছে, এবার আমার পিছু ছাড়ো। তুমি কি টাকা চাও? তাহলে বলে রাখছি, আমার কাছে কোনো টাকা নেই। সামনেই ওপেন শহর, বলেছিল ওখানে তোমার লোক আছে।
টাকার জন্য তোমার পিছু নেইনি। যেহেতু তুমি এতটা বিরক্ত, তাহলে আলাদা থাকাই ভালো।
শোনো, এটা ফেলেই চলে গেল।
এই, আগেই বলছি গায়ে হাত দেবে না। যদি আমাকে মারো তাহলে আমার বন্ধু বাঁচাতে আসবে, ও শক্তিশালী যোদ্ধা। তোমরা যদি সংখ্যায় এর দ্বিগুণও হও, ও তোমাদেরকে মেরে তক্তা বানিয়ে দেবে।
শোনো গর্দভ, তোমার সাথে কথা বলতে চাই না। তুমি লিয়াং শাওচি, লিউসির বাড়িতে তুমি শিক্ষকতা করতে না? হিসেবের খাতা তোমার কাছে, ঠিক বলছি?
আরে তুমি কিভাবে জানলে?
তুমি ওপেংয়ে এসেছিলে ওই হিসেবের খাতাটা জমা দিতে, কিন্তু এখন তোমাকে তল্লাশি করে ওটা পাওয়া যায়নি। বলো, হিসেবের খাতাটা কোথায়?
তুমি এসব কিভাবে জানলে?
<laughs> আমি কিন্তু সবকিছুই জানি। যদি তোমার মাথায় একটু ঘেলু থাকে তাহলে খাতাটা এখনই আমাকে দিয়ে দাও, না হলে কিন্তু খুব বিপদে পড়বে।
বুঝেছি তুমি খারাপ মানুষ। যদি তুমি সবকিছু জানো, নিজেই খুঁজে বের করো।
ওরে অসভ্য, দেখাচ্ছি দাঁড়া।
এই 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 এই, ওকে কিচ্ছু করবো না, নির্দেশ এমনই ছিল। ওকে সাথে নিয়ে চলো, আজ রাতে ওকে কমান্ডার তিয়ানের হাতে তুলে দেব। হিসেবের খাতা কোথায় তা জানা আমাদের কাজ না।
ওকে নিয়ে চলো।
আচ্ছা। এই এই, আরে আরে কি করছো তোমরা? এই ছাড়ো, ছাড়ো বলছি, যেতে দাও আমাকে, ছেড়ে দাও। আরে ছেড়ে দাও। আরে তোমরা কি করছো? বলছি তো ছেড়ে দাও, ছাড়ো, আরে ছাড়ো বলছি, ছেড়ে দাও আমাকে, আমাকে যেতে দাও। আরে যেতে দাও আমাকে, আমাকে ছাড়ো।
এটাতে টাকা আছে আর একটা ঠিকানা। তুমি ওখানে গিয়ে ওদের নেতাকে খুঁজে আনবে। ওদের দিয়ে একজনকে খুন করাবো।
ক্ষমা করবেন, ভুল হয়েছে।
বলছিলাম কাকে খুন করতে হবে?
চুচিয়া ওকে।
হ্যাঁ, কি অদ্ভুত একটা জায়গা।
আবহাওয়া শুষ্ক আর আমি কিছুই খাইনি। দয়া করে আমাকে কিছু খাবার দেবেন?
হ্যাঁ, আবহাওয়া শুষ্ক, শুধু খাবারই যথেষ্ট না, সাথে ওয়াইনও লাগবে।
এসব কিনতে টাকা লাগবে।
হ্যাঁ, টাকা পাবে, কিন্তু ওয়াইন আনতে না পারলে তোমাকে মরতে হবে।
ধরে নাও তোমার কাজ হয়ে গেছে।
আমার রানীমা এই মেয়েটাকে হত্যা করার দায়িত্ব তোমাদেরকে দিয়েছেন। হ্যাঁ, টাকার কোনো অভাব হবে না।
ঠান্ডাজনিত রোগকে উপেক্ষা করবেন না। এখনই আপনার নিজের যত্ন নিতে হবে। আমি একজন চিকিৎসক ডাকছি।
লাগবে না।
আচ্ছা, এদিকে এদিকে আসুন, আপনার যেমন ইচ্ছা। আমি শিয়ানিয়ান থেকে একজন দাসী কিনে এনেছি, ও বেশ সুন্দরী। আজ রাতে ও আপনার সেবা করতে প্রস্তুত। <laughs> আসুন আসুন।